আপনারা কি তো আপনারা তো নিউজ করা, তারা এক সাইডে মানববন্ধন আর সাধারণ মানুষের রাস্তায় রাস্তা রাস্তায় জো করে, আপনারা কিতা জো করা? সাধারণ মানুষের জো করে তার দাবি আদায় করতে বাগানে গিয়ে আদায় করে, বাগান জ্বালাইলে বাগান।
আমরা সেনাবাহিনীর প্রতি আহ্বান, সব ক্লিয়ার হইতো কথা। আসল জনতা লোক আছে, পুলিশ আছে, প্রশাসন আছে, আমরা কি হইছে তো
সেনাবাহিনী টাকা অবস্থা তারা রাস্তা ব্লক করে বসেছে।
মালিকের বাসাত গিয়ে আন্দোলন তার ঘরের সামনে গিয়ে আন্দোলন করে না কেন?
আন্দোলন করে না কেন?
আমরা প্রশাসনের প্রতি দারুণ আহ্বান, বিভিন্ন ধরনের রুগী আক্রান্ত অবস্থায়, কেউ গর্ভ অবস্থায়, কেউ বিপদকালীন, কেউ বিভিন্ন অবস্থায় আছে। সেনাবাহিনী অথবা পুলিশ প্রশাসনে আমাদের গাড়ির রাস্তা খুলে দিন দয়া করে। আপনাদের কাছে আপনার খুব কঠোরভাবে আপনার কাছে অনুরোধ। আমরা এই যে আমরা এই যে সার বাগানোর শ্রমিকরা উলতুল করতেছে রাস্তা বন্ধ করে, কিন্তু তো রাস্তা আমরা ব্যক্তিগত তো কোনো এটা সরকারি কোনো বাউল নাই, যেহেতু ব্যক্তিত্ব লেনদেন, দয়া করে আপনারা রাস্তা থেকে চলে আনেন। পুলিশ প্রশাসন অথবা সেনাবাহিনীর লোকদেরকে আমরা খুব কঠোরভাবে আমরা অনুরোধভাবে আপনার কাছে আবেদন করতেছি। বিভিন্ন রোগ আছে। হয়।